এটা হলো দুইজন পার্সনের জন্য, আপনি দেখতে পাচ্ছেন, দেখেন খুব সুন্দর একটি আকর্ষণীয় একটি বেড। এটা হলো দুইজন পার্সনের জন্য। আর কেটা কোথা থেকে অবশ্যই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। এই যে দেখেন, এটা হলো দুইজন পার্সনের জন্য। আপনি চাইলে যে কোনো জায়গাতে একজন আছে, টু আছে, সিঙ্গেল আছে, আপনার চাইলে নিতে পারবেন আপনি। আর এটা দেখেন কত বড় একটি বেড, ঠিক আছে? এটা দুইজনের জন্য খুবই পারফেক্ট একটি প্রমিস। এটা দুইজন হান্ড্রেড পার্সেন্ট দুইজন আপনি থাকতে পারেন এটার মধ্যে। দেখেন এটা তো আঠারো ইঞ্চি বালিশ পালান, দুইটা দুইটা বালিশ পালে তারপরে সাইডে জায়গা থাকবে, অনেক একটা স্পেস থাকবে। আর এটা জাস্ট খালি এটা আপনার বা আপনি এগারো ইঞ্চি জায়গা খাইবে, এটা আপনার বাসাতে রাখলে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চায়না থেকে নিয়ে আসলাম জাদুর বেড, যাকে বলে জাদুর বেড নিয়ে আসলাম। আপনি দেখতেই পাচ্ছেন এটা টু বেড যাকে বলে, এটা একটা জাদুর বেড। এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা এটা কিন্তু একটা নিমিষের ভিতরে আপনার বেড হতে পারে, দেখতেই পাচ্ছেন এটা। দেখেন এখন কিন্তু কত সুন্দর একটি সিস্টেম, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা খুবই আনকমন একটি সিস্টেম। দেখেন এটা কিন্তু দুইজন পার্সনের জন্য, ঠিক আছে? এটা হলো দুইজন পার্সনের জন্য, আপনি দেখতে পাচ্ছেন। দেখেন খুব সুন্দর একটি আকর্ষণীয় একটি বেড। এটা হলো দুইজন পার্সনের জন্য। আর কেটা কোথা থেকে অবশ্যই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। এই যে দেখেন, এটা হলো দুইজন পার্সনের জন্য। আপনি চাইলে যে কোনো জায়গাতে একজন আছে, টু আছে, সিঙ্গেল আছে, আপনার চাইলে নিতে পারবেন আপনি। আর এটা দেখেন কত বড় একটি বেড, ঠিক আছে? এটা দুইজনের জন্য খুবই পারফেক্ট একটি প্রমিস। এটা দুইজন হান্ড্রেড পার্সেন্ট দুইজন আপনি থাকতে পারেন এটার মধ্যে। দেখেন এটা তো আঠারো ইঞ্চি বালিশ পালান, দুইটা দুইটা বালিশ পালে তারপরে সাইডে জায়গা থাকবে, অনেক একটা স্পেস থাকবে। আর এটা জাস্ট খালি এটা আপনার বা আপনি এগারো ইঞ্চি জায়গা খাইবে, এটা আপনার বাসাতে রাখলে এগারো ইঞ্চি জায়গা খাইবে। এগারো ইঞ্চি জায়গার ভিতরে থেকে আপনি খুব সুন্দরভাবে এটাকে রেখে দিতে পারবেন, ঠিক আছে? আপনি চাইলে খুব সুন্দরভাবে এটাকে কি রেখে দিতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর একটা স্মোক। দেখেন এই যে আমি কিন্তু চাচ্ছি এখন, এই যে দেখেন এটা কিন্তু চাকা সিস্টেম আছে, আপনি চাইলে এটা সব জায়গায় মুভ করতে পারবে। এই যে দেখেন, এই যে দেখেন আমি এখন কি করলাম, এটাকে লাগায় ফেলাম। দেখেন খুব সুন্দর একটি আকর্ষণীয় একটি বেড, ঠিক আছে? আপনি চাইলে এটা হলো চার ফিট বাই সাড়ে ছয় ফিট যাকে বলে, এটা জাস্ট খালি আপনার এগারো ইঞ্চি জায়গা খাইবে। আর এখানে আছে দেখেন, এখানে আছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট যেটা, এটার মধ্যে আবার আছে একটি, এটার মধ্যে আবার আছে আপনার আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট যেটা, এটাও পাবেন। এটা একটি চায়না বেড যাকে বলে। এখানে যা যা কিছু দেখতেছেন সবই চায়না বেড, আমরা আমরা ইম্পোর্ট করে নিয়ে আসছি পণ্য, ঠিক আছে? এটা সব আনকমন একটা, একদম মানে পঁচিশ সালে পুরো জানুয়ারি মাস আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে পাবেন, ঠিক আছে? জানুয়ারি মাস নতুন নতুন সালে ডিসকাউন্ট প্রাইসে পারবেন ভাই। এটা রেট পড়বে অনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা রেট পড়বে দশ হাজার পাঁচশো টাকা এটা। আর এটা রেট পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা এটা।
এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর এটার ভিতরে আড়াই ফিট আছে, দেখেন আড়াই ফিট গুলো, এই যে আড়াই ফিট গুলো আছে, এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, যে কোনো কালেকশন চাইলে কালেকশন নিতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ী ধলপুর নতুন রাস্তা চুয়াল্লিশ বাই এক, মায়ের দোয়া চেয়ার হাউসে চলে আসেন দ্রুত তাড়াতাড়ি আইসা অর্ডার করে পণ্য নিয়ে যান আমাদেরকে। এই ডিসকাউন্ট আর কোথাও পাবেন না, এই বাংলাদেশে প্রথম ডিসকাউন্ট দিচ্ছে ভাই, পুরো জানুয়ারি মাস ডিসকাউন্ট পাবেন আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।